আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রথমে আমরা দেখব কিভাবে খুব সহজে ও দ্রুত Adobe Photoshop seven point zero download করতে হয়। এরপর দেখব কিভাবে তা ইনস্টল করে ওপেন করতে হয়। চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। Adobe Photoshop seven point zero এটি পুরনো ও সহজ একটি ডিজাইন সফটওয়্যার। সাধারণত সকলে এই পুরনো সফটওয়্যারটি ব্যবহার করে ডিজাইন করে থাকে। এই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য যে কোনো একটি ব্রাউজারে ঢুকে গুগলের সার্চে লিখবেন P H O T O S H O P Photoshop seven point zero লিখে ইন্টার দিলে বিভিন্ন জনের ওয়েবসাইট লিঙ্ক এখানে দেখতে পাবেন। এখানে বিভিন্ন জনের প্রদত্ত ওয়েবসাইট লিঙ্কের কোনো না কোনো সাইট হতে এই ফাইলটি আপনি সহজেই পেয়ে যাবেন। আবার কোনো থার্ড পার্টির কাছ থেকে এই সফটওয়্যারটি না নিয়ে সরাসরি অ্যাডোবির অফিসিয়াল ওয়েবসাইট হতে এই সফটওয়্যারটি ক্রয় করে ডাউনলোড করতে পারবেন। এজন্য গুগলে লিখবেন, এখানে আমরা লিখলাম A D O B E Adobe P H O T O S H O P Adobe Photoshop লিখে ইন্টার দিলে প্রথমেই অ্যাডোবির লোগো সম্বলিত official Adobe Photoshop photo and design software buy now. আমরা এই লিঙ্কে যদি ক্লিক করি, ক্লিক করে আমরা নিচের দিকে দুটি অপশন রয়েছে, ফ্রি ট্রায়াল, বাই নাও। এখন আমরা এই বাই নাওয়ে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এখানে এই যে ফটো, ফটোতে ক্লিক করলে এখানে দেখেন ফটোশপ ইউএসডি বাইশ দশমিক নিরানব্বই, ইউএস ডলার বাইশ দশমিক নিরানব্বই। এখানে এই see plan and pricing details, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে ডিটেলস চলে আসবে। এখানে এসে এই কন্টিনিউয়ে যদি আমরা ক্লিক করি, কন্টিনিউ ক্লিক করার পরে ইনস্ট্রাকশানগুলি অ্যাপ্লাই করে এটি ক্রয় করে ডাউনলোড করে নেওয়া যাবে। এই কন্টিনিউয়ে ক্লিক করে ডাউনলোড করে নেওয়া যাবে। আবার ফ্রি নেওয়ার জন্য আমরা এই ব্যাকে আসলাম। ব্যাকে এসে আমরা এই ফ্রি ট্রায়াল এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে আমরা এখানে এসে আমরা এই যে কন্টিনিউ ক্লিক, এখানে কন্টিনিউ ক্লিক করে এখানে এসে দেখেন try this on us for seven days, সাত দিনের জন্য তারা ট্রায়াল ভার্সন একটা দিবে, এরপরে তারা আবার ক্রয় করতে বলবে সাত দিন পর। তো সেই ক্ষেত্রে এখানে কন্টিনিউ ক্লিক, কন্টিনিউ ক্লিক করার পরে আপনার ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে কন্টিনিউ ক্লিক করে খুব সহজেই এটি কিন্তু download করে নিতে পারবেন। আর যদি আপনি কোনোভাবেই ফাইলটি ম্যানেজ করতে না পারেন তাহলে কোনো কম্পিউটারের দোকান থেকে লাইফ টাইম ইউজের জন্য সফটওয়্যারটি ক্রয় করে কালেক্ট করতে পারবেন। আমি আগেই অনলাইন থেকে ফাইলটি ক্রয় করে download করে রেখেছি, সেজন্য এটি আমি ক্লোজ করে দিলাম। আমার এই ডাউন download ফাইলে আমি ঢুকে এই ডাউনলোডসে যদি আমি ওপেন করি তাহলে দেখেন Adobe Photoshop seven point zero full, এটি এখন জিপ আকারে আছে। এখন এই ফাইলটিকে আনজিপ করার জন্য অনলাইন থেকে উইনরার একটি ছোট্ট জিপ সফটওয়্যারটি download করে ইনস্টল করে নিতে হবে। এটি খুব সহজেই download করে ইনস্টল করা যায়। সার্চে আমরা যদি লিখি control C O N T R O L control panel, এই কন্ট্রোল প্যানেলে এসে আনইনস্টল এ প্রোগ্রাম, এখানে আমার দেখেন আমি একটি সফটওয়্যার এই উইনরার আর্কাইভার এটি কিন্তু আমি download করে সহজে ইনস্টল করে নিয়েছি। তো এখন আমার এই ডাউনলোডকৃত Adobe Photoshop seven point zero এটিকে ইনস্টল করার জন্যে এখানে ক্লিক করে সিলেক্ট করে এখানে ডান ক্লিক, এখানে ডান ক্লিক করে আমরা এখান থেকে extract to Adobe Photoshop seven point zero full এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এটি কিন্তু এখন আনজিপ হওয়া শুরু হয়েছে। এবং আনজিপ হওয়ার পরে দেখেন এখান থেকে Adobe Photoshop seven point zero একটি হলুদ ফোল্ডার কিন্তু বের হয়েছে। এই হলুদ ফোল্ডারে যদি আমরা ডাবল ক্লিক করি, আবারও যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে দেখেন এর ভিতরে অনেকগুলো কিন্তু সফটওয়্যার আছে। এখানে সিরিয়াল নাম্বার, এই ফাইলে যদি আমরা ক্লিক করি পরবর্তীতে আমাদের এই কোড লাগবে, এই সিরিয়াল নাম্বারের কোডটি লাগবে। আমি এটি মিনিমাইজ করে রাখলাম। এখন আমরা ইনস্টল করার জন্য সেট আপ অ্যাপ্লিকেশন এই ফাইলটি ক্লিক করে এখানে ডান বাটনে ক্লিক করে আমরা এখান থেকে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এটি ইনস্টল হওয়া শুরু হবে।
এখন আমরা এখান থেকে নেক্সট করে দিব। তারপরে লেখা এসেছে please close all Adobe application before proceeding, আমরা দেব ওকে। তারপরে এখানে ইউএস ইংলিশ, ইংলিশ ল্যাঙ্গুয়েজে রেখে আমরা নেক্সট করে দিব। তারপরে এখানে এসেছে লাইসেন্স এগ্রিমেন্ট, এখান থেকে আমরা অ্যাকসেপ্ট করে দিব। তারপরে এখানে আমি আমার চ্যানেলের নামটি দিয়েছি, আপনিও আপনার চ্যানেলের নামটি এখানে দিতে পারেন। আপনার ফার্স্ট নেম, আমার নাম আমিরুল, লাস্ট নেম মুমিনিন দিলাম, কোম্পানি নেম আপনার যেটি কোম্পানি নাম বা যে কোনো কিছু দিতে পারেন। দিয়ে এটিকে আমরা মিনিমাইজ করে আমার যে এই সিরিয়াল, আমরা এই সিরিয়াল এই কোডগুলি আমরা এখান থেকে সব একসাথে সিলেকশান করে এখান থেকে আমরা কপি করে নিলাম। কপি করার পরে আবার আমরা এই আমাদের এই সেট আপ ফাইলে এসে এখানে আমরা সিরিয়াল নাম্বারের এই প্রথম বক্সে আমরা এখান থেকে যদি পেস্ট করে দেই তাহলে অটোমেটিক সব ঘরে অটোমেটিক এই কোড নাম্বারগুলি বসে যাবে। এরপর এখান থেকে আমরা নেক্সট করে দেব। তারপর এখান থেকে আবার আমরা এখান থেকে ইয়েস করে দেব। তারপরে এখান থেকে আমরা এটিকে কাস্টম সিলেকশান করে এখান থেকে নেক্সট করে দেব। তারপরে এখানে কম্পোনেন্টসের এখানে ফটোশপ প্রোগ্রাম ফাইলস এটি সিলেক্ট অবস্থায় আবার এখান থেকে নেক্সট করে দেব। যে ডেসক্রিপশানের এখান থেকে আমরা আবার এখান থেকে নেক্সট করে দেব। নেক্সট করার পর কারেন্ট সেটিংস এখানে যেভাবে আছে সেভাবে রেখে আমরা নেক্সট করে দেব। দিলেই এখান থেকে আমাদের ইনস্টল হওয়া শুরু হবে। এভাবে হান্ড্রেড পারসেন্ট হয়ে গেলে ফিনিশ লেখা আসবে। আসলে তখন আমরা এখান থেকে ফিনিশে ক্লিক করে দেব। দেওয়ার পর আমরা এটিকে ক্লোজ করে দেব। আবার এখান থেকে আমরা ওকে করে দেব। ওকে করে দিলে দেওয়ার পর আমরা এই স্টার্ট বাটনে এখানে ক্লিক করে Adobe Photoshop seven point zero এখানে রাইট ক্লিক করে এখান থেকে আমরা পিন টু স্টার্ট আমরা কোথায় রাখতে চাই ফাইলটিকে, এখান থেকে আমি পিন টু টাস্ক বার দিলে আমার এই ফাইলটি ডেস্কটপের এই যে এখানে চলে এসেছে। এখন Adobe Photoshop seven point zero এখানে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে দেখেন এখান থেকে অনুমতি চাচ্ছে, আমরা এখান থেকে ওকে করে দিলাম। দিলেই আমাদের Adobe Photoshop seven point zero সকল অপশন সহ হোম পেজটি এখানে চলে আসবে। তো আমি পরবর্তীতে পর্যায়ক্রমে adobe ফটোশপের সেটিংস এবং তার সকল অপশন নিয়ে বিস্তারিত আলোচনা করব স্টেপ বাই স্টেপ।
তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আগামী ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।